নমস্কার, আমি শ্রীরূপা। Prime Jalpaiguri র পক্ষ থেকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জলপাইগুড়ির 24 নম্বর ওয়ার্ডে শ্রী অম্লান মুন্সির বাড়িতে। আর এখানে আমরা কী জন্য এসেছি সেটা আমি অবশ্যই বলবো। তার আগে আমরা আপনাদের সামনে তুলে ধরবো একটি খুব সুন্দর পাহাড়ের একটা রূপ। সেই পাহাড়টি বানিয়েছে দুজন খুদে মিলে। তো আমরা বিস্তারিত অবশ্যই জানবো, তার আগে একটা কথা বলে দিই, বর্তমানে কিন্তু অনেক জিনিস প্রায় বিলুপ্ত, তার মধ্যে অন্যতম হলো পাহাড়। একটা সময় আমরা কিন্তু খুব পাহাড় বানাতাম, আর সেটা শুরু হয়ে যেত লক্ষ্মী পুজোর পর থেকে। মূলত কালী পূজার মূল আকর্ষণ ছিল এই পাহাড় বানানো। তবে বর্তমান প্রজন্ম বর্তমানে পাহাড় বানাতে খুব একটা উৎসাহী নয়, কারণ তারা সেই সময়টা মোবাইল গেম বা অন্যান্য খেলাধুলো নিয়ে ব্যস্ত থাকে বা আড্ডাতেই সময় কাটিয়ে দেয়। সেখানে পাহাড় বানানো একটা নিঃসন্দেহে প্রতিভা। পাহাড় যারা তৈরি করেছে সেই দুই খুদের সঙ্গে আমি আজ আপনাদের আলাপ করিয়ে দেবো। তার আগে সেই পাহাড়টি আমি আপনাদের সামনে তুলে ধরব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পাহাড় বানিয়েছে দু ভাই মিলে। সেই পাহাড়টার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রাকৃতিকভাবে সবকিছু তারা তৈরি করেছে। পাহাড়টিকে তারা খুব সুন্দরভাবে সাজিয়েছে, বিভিন্ন খেলনা খেলনা দিয়েছে, আবার গাছপালা দিয়েও সাজিয়েছে। যেরকম পাহাড় থাকে আমরা পাহাড় দেখি, সেভাবেই তারা কিন্তু পাহাড়টাকে বানানোর চেষ্টা করেছে। প্রথমে তারা বাঁশ গেড়ে তার ওপর কাপড় দিয়ে সাজিয়েছে, তার ওপর তাতে দিয়েছে মাটির প্রলেপ। শুধু তাই নয়, তারপর তারা তাতে রং দিয়েছে এবং সাদা একটা রং দিয়েছে যাতে বরফের কিছুটা আভাস পাওয়া যায়। তারপর তাতে আলোক সজ্জা করেছে। সব মিলিয়ে খুব সুন্দর লাগছে পাহাড়টি দেখতে। এই এত সুন্দর পাহাড়ের যারা স্রষ্টা, তাদের সাথে আমি এই মুহূর্তে আপনাদের আলাপ করিয়ে দেব। তোমার নাম কি?
অরিত্র।
অরিত্র, টাইটেল?
মুন্সি।
কোন স্কুলে পড়ো?
আশালতা।
কোন ক্লাস?
2।
তুমি কি একাই পাহাড় বানিয়েছো না তোমাকে কেউ সাহায্য করেছে?
সাহায্য করেছে।
কে সাহায্য করেছে?
আমার দাদা।
দাদা সাহায্য করেছে। ঠিক আছে, এবার দাদার সাথে একটু কথা বলে নেই। তোমার নাম কি?
আমার নাম অনির্বাণ মুন্সি।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি হচ্ছে টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলে পড়ি।
কোন ক্লাস?
ক্লাস 10।
তোমরা দু ভাই মিলেই তৈরি করেছো পাহাড়?
হুম।
কতদিন সময় লেগেছে?
এই এক সপ্তাহ মতো সময় লেগেছে।
বড়রা সাহায্য করেছে?
হ্যাঁ, কিছুটা। কিছু কিছু কাজ থাকে যেরকম হচ্ছে সিমেন্টের কাজ, যেগুলো আমরা নিজেরা করতে পারি না, সেই কাজগুলিতে বড়রা একটু একটু সাহায্য করেছে।
শুধু হাতে কলমে নয়, তো মেন্টালি কে সাপোর্ট করেছে সব থেকে বেশি?
হ্যাঁ, সব থেকে বেশি ওভাবে হয়তো আমি বলতে পারবো না। ছোটো থেকে যখন থেকে আমরা পাহাড় করে আসছি, বাড়ির সকলে মিলেই আমাদের হচ্ছে অনেক সাপোর্ট করেছে। এই।
প্রত্যেক বছর পাহাড় বানাও?
হ্যাঁ, প্রত্যেক বছরই আমরা বানাই।
কেমন লাগে পাহাড় বানানোর পর? যখন দেখো খুব সুন্দর একটা রূপ নিয়েছে পাহাড়টা, তখন কেমন লাগে?
আমাদের খুবই ভালো লাগে। এই যখন হচ্ছে দেখি অনেকে আমাদের পাহাড় দেখতে আসছে, তখন আমাদের খুবই ভালো লেগে থাকে।
আমরা এতক্ষণ ছিলাম জলপাইগুড়ির বিবেকানন্দ পাড়ায়, এবং সেখানে আমরা আপনাদের দেখালাম দুই খুদে তৈরি খুব সুন্দর একটা পাহাড়। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রীরূপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।